তুমি আমার কি মারছো এটা?
Hey guys, good morning and welcome to my new vlog. R guys এখন চলতেছে ধুম বৃষ্টি। এই যে দেখেন গাইস, সকালবেলা এখন চলতেছে বৃষ্টি। আর আমি দোকানে আসছি আজকে প্রায় নয়টা নয়টা বাজে। আর কালকে রাতে আমি দাসিরহাট গেছিলাম গাইস, দাসিরহাট গেছিলাম রাত্রে প্রায় এগারোটা বাজে। আমার ভাতিজা মাঝি থেকে যাওয়ার সময় ওর সাথে চলে গেছিলাম। আর এই মাত্র দাসিরহাট থেকে একটুর জন্য বেঁচে গেছি, আর অল্প একটু সময় লাগলে আমি কিন্তু বৃষ্টিতে ভিজতাম। বাইরে হইতেছে বৃষ্টি আর মেঘলা হয়ে গাইস দেখেন এদিকে আকাশটা দেখেন একদম মেঘলা হয়ে রয়েছে।
আর গাইস ফাইনালি চলে আসলাম বাড়িতে। আরে দেখেন এই পুটু আমার জামা খাপটাইতেছে, আসা মাত্র আমার কোলে চলে এসেছে, বলতেছে বাবা আমি যাব, আমি দাদা যাব, আমি ঠাম্মি যাব। মানে সে দাদার কাছে যাবে, ঠাম্মির কাছে যাবে, বলতেছে দাদা যাব। কে যাবে?
যাব।
ঠাম্মি যাবো। ঠাম্মি কনাই?
আমি যাব।
ঠাম্মি কই?
যাব।
দক্ষিণ বাড়ি যাবে?
হ্যাঁ।
সে দক্ষিণ বাড়ি চিনে। বাহ গাইস মেঘ ধরছে দেখবে? ও মেঘ ধরছে বাবা, ওই দেখো কালো মেঘ। ও ভাই একদম কালো অন্ধকার করে মনে হয় বৃষ্টি আসবে। হৃদয় দাদের ঘর নতুন রং করবে, তাই প্রথমে চুন লাগাইছে, সাদা একদম চুন, কি সুন্দর দেখা যাচ্ছে না গাছ? গাইস মা আজকে আবার হচ্ছে গিয়ে শুকনো মরিচ শুকাইতে দিছে। আর আকাশে দেখেন কি মেঘ। আর কথাদের আচার দেখি একটু একটু খেয়ে টেস্ট করি, একদম ব্লক করা দেখেন যেন ওই যে পিঁপড়ে টিপড়ে না বসে, এই কারণে বাঁধি রাখছে।
এটাই এটাই
এটা কি বলতো? কি এটা? এটা আচার,
এটা মানে কাকা কাকা ফুকরে।
আমের আচার।
এটা কি? আমি
এটা শিখে নিয়ে গেছে কে জানে?
আমি খাবো। হ্যাঁ।
আপনি গেছে
আকাশ এত মেঘলা, যেও না তো একলা, এখনই নামবে অন্ধকার। বাবা ধরে, বাবা ধরে, বাবা ধরিও না। এটা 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 শুকনা মরিচ, ধরিও না, এটা ঝাল,
কি?
এটা মরিচ।
মুড়ি দোকান, মুড়ি দোকান, মুড়ি দোকান।
হুম হুম।
হ্যাঁ নাই ঢুকে। মরিচ ভরে ফেললাম বস্তার ভিতরে। তুমি কি করো? সেই মরিচ দেখে, মরিচ ঝাল বাবা ঝাল। চলো আমার বাড়িতে যাবো, চলো চলো। সে আমার আগে দৌড়ায়, চলো। হ্যাঁ এক পাশ করে আসো, এক এক পাশ করে নামো। হ্যাঁ এক পাশ, আস্তে আস্তে নামো। বস্তা আমার কাঁধে, মরিচের বস্তা। ওনাদের নতুন রং করবে, যে রং করার জন্য যে ওয়াশ করতেছে, বিল্ডিং ওয়াশ করে তারপর করবে সাদা রং এটা, তারপরে অরিজিনাল রং করবে। হ্যাঁ এটা মরিচ, মরিচ। সে বলতেছে মরিচ লাগে। কি লাগে মরিচ? কি বলো তো, মরিচ ঝাল না মিষ্টি? মরিচ ঝাল না মিষ্টি বলো তো? ঝাল। তুই খাবে খাবে। কালকে হাতের কই কই গাছের মরিচ এগুলো কামড় দেখুন মিষ্টি। ও না না এগুন ঝাল ঝাল। ও ভাই তুমি আমার কি মারছো এটা? আমি কি দোষ করছি? না তুমি দাদা কাছে যাওয়া দরকার নাই, এখানে থাকো। না তো ঘুষি মারলে আমি ছাড়তাম না। দাও তুমি ঘুষি মারো, দাও মারো, দাও ঘুষি মারো। ওই যে ঘরের রান্নাঘরে পুষান ভাত খাইতেছে আর মোবাইল টিপতেছে। এখন সেও গেছে সে মোবাইল দেখার জন্য আর ডান্স করতেছে। এই যে
দরজা
কেন দরজা কি দোষ করছে?
দরজা ভূত আসছে,
ভূত আসছে কোথায়?
এখানে ভূত
কই ভূত? ভূতাই ভূতাই বাবা ভূতাই ভূতাই, দরজা খুলি দাও, দরজা খুলি দাও, নইলে ভূত চলে যাবো।
ভূত আছে, তুই খুলে
দরজা দরজা খুলি দাও, ভূতাইয়ে
না, ভূত আছে না, ভূত চলে গেছে।
ভূত আসে, ভূত আসে, দরজা খুলি দাও। ভূত চলে গেছে। তাকে আমি এখন একদম উল্টো করে হাত পা দেবো। দেখছেন আমার হাত থাপ্পড় দেয়।
তো গাইস আজকে অনেক দিন ধরে কোনো ওয়ার্কআউট করতেছি না, না ফিজিক্যাল এক্সারসাইজ কিছুই করা হইতেছে না, আর গেন্ডিরও ব্যথা, তাই চিন্তা করলাম আজকে একটু ওয়ার্কআউট করি সামথিং, যাতে করে ব্যথাটা একটু রিলিফ হয়। আশা করি হয়ে যাবে। তো শুরু করা যাক কিছু ওয়ার্কআউট ছোটোখাটো, যেগুলো আমি হোমমেড ওয়ার্কআউট। ফার্স্ট হচ্ছে টোয়েন্টি পুশ আপ। তো গাইস ওয়ার্কআউটও কমপ্লিট অ্যান্ড আমার স্নান করাও কমপ্লিট। আর গাইস আমি এখন খাবো দুপুরের খাবার, আর আজকে হচ্ছে করলা ভাজি, আলুর ঝোল আর মাছ চচ্চড়ি।
তাকিয়া এটা লেপালি
এটা কি নেল পালিশ দিয়ে তুমি কি করছো? তুমি কি মেয়ে?
হ্যাঁ।
হড়বানি হড়বানি তুই হড়বানি, হড়বা হড়বা হড়ে যাবে, হড়ে যাবে নাতি, উড়ে না উড়ে না, তুই হড়ে যাবে। এই দাদু আর তোমার জল দিয়ে দাঁড়াও। এই না দাও, নেল পালিশ উঠতো না, নেল পালিশ উঠতো না। হ্যাঁ তারপর হাত দিব। উঠছে নি? হ্যাঁ তো ভালো করে হাত দোষ। শেষ, ধর শেষ। উঠছে নি? হ্যাঁ উঠে গেছে। একটু উঠে না, আড্ডা লাগবে না, জল দিতে ভালো লাগে কেন? ওরে হেতে হে কলে যাই বেটলে যায়, হড়বি হড়বি। হ্যাঁ না সিবি আর ডর লাগে রে। গাছ দেখেন এত অবস্থা। কল সিবি জল লয়ের কল সিপ দারস নি? হ্যাঁ সিপ দিয়ারস কই জল হরে না তা। ওই তোর মার কাছে, তোর মা দোয়াই দিব যা। গুড বয়, তুমি তো গুড বয়। কার কলে উঠবি? কলে উঠো, কলে কলে উঠা লাগে, তুই কোলে উঠ। জগ লাগাই দি বলো আই কে আ আমার কেমন লাগিছে।
কত কত।
দেখেন গাইজ, নাতি আমাদের রান্নাঘরে এসে কাঁচামরিচ কাটতেছে। একটা কামড় দে, একটা কামড় দে, কামড় দে, একটা কামড় দে। যদি কামড় দিত পুরা গাল। কামড় না, কামড় না, কামড় না। হিগা আল্লাহকে এবার বিটলামি করেন। কামড় না, নাতি কামড় দিতে জাল জাল, হ্যাঁ জাল।
জাল কামড় দিয়ে না বাবা।
এটা কি মাথার মধ্যে?
আবা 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 আবা।
এবারে দূর আটকে দে। তো গাইজ এখন হচ্ছে গিয়ে পরন্ত বিকেল, আর যাচ্ছি আমি দোকানে। সকালবেলা যে বৃষ্টি হয়েছে তারপরে আর রাত্রে হয় কিনা জানি না, বাট কালকে রাত্রে গাইজ সেই একটা বৃষ্টি হয়েছে, মানে ধুম বৃষ্টি, প্রায় এক টানা দশ পনেরো মিনিট বৃষ্টি হয়েছে আরো সেই। আর আজকে নাকি মাইজদীতে, মানে আমাদের শহরে প্রায় দেড় ঘন্টা বৃষ্টি হয়েছে, মানে মাইজদি পুরো রাস্তা ভেসে গেছে, এরকম বন্যা হয়ে গেছে। ওই কারণে আজকে আমি মাইজদীতে যাইতে পারি না, কারণ আজকে আমার মাইজদি ক্লাস ছিল, কলেজে ক্লাস ছিল, ক্লাস করতে পারি নাই, আর কলেজে যাইতেই পারি নাই, ক্লাস করতেও পারিনি। তো গাইজ এই থাকবে আমার আজকের দিনে কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে, বাই।